নির্বাচক প্যানেলকে তেমন সমালোচনার মুখে পড়তে হয় না বলে লিপুকে ভাগ্যবান বললেন সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। লিটন লিপু দ্বন্দ্ব ইস্যুতে লিপুকেই দায়ী করছেন তিনি। এমন অস্থির পরিবেশে ক্রিকেটারদের থেকে ভালো পারফরমেন্সের সুযোগ দেখছেন না নান্নু। নির্বাচকরা মাঠে গিয়ে খেলা না দেখলে নতুন ক্রিকেটার উঠিয়ে আনবেন কি করে, এমন প্রশ্নই ছুড়েছেন সাবেক এই প্রধান নির্বাচক।
এখানে তো কোনো সমালোচনার কোনো দিকে এরা পায়নি।
লিপু কি সত্যিই ভাগ্যবান? নান্নুর এই মন্তব্যের বিপক্ষে যাবারও তেমন সুযোগ নেই। দায়িত্ব নেবার পর থেকেই প্রধান নির্বাচকের দল নির্বাচন নিয়ে উঠেছে অনেক প্রশ্ন। টুকটাক সমালোচনা হলেও বিগত নান্নুর প্যানেলের তুলনায় অনেক কমই বলা যায়। মাঠে গিয়ে খেলাই দেখেন না লিপু, এই অভিযোগ নতুন কিছু নয়। শুধু স্ট্যাট দেখেই দল নির্বাচন করে ক্ষান্ত তিনি। নান্নুর নির্বাচক প্যানেল যে দল তৈরি করে দিয়েছে সেই দলকেই ঘুরে ফিরে মাঠে নামাচ্ছেন লিপু অ্যান্ড কোম্পানি। প্রধান নির্বাচককে নিয়ে অভিযোগের শেষ নেই সাবেক প্রধান নির্বাচকের।
এই সিলেকশন প্যানেলেরও যথেষ্ট দায় আছে, কারণ অনেক ডোমেস্টিক ক্রিকেটে সবাই বলে খেলা দেখতে যায় না। আমরা যতগুলি প্লেয়ারকে প্রমোট করে গিয়েছি ওই প্লেয়ারই কিন্তু এখনও ডমিনেট করছে,
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
Time.
এটার বাইরে কিন্তু কোনো খেলোয়াড় নেই। তো আমার মনে হয় সিলেকশন প্যানেলের আরও ভালোভাবে কাজ করা দরকার।
আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের আগে শামীম ইস্যুতে অধিনায়ক লিটন, প্রধান নির্বাচক লিপু দুই মেরুতে প্রকাশ্যে একে অপরের দোষারোপ করেছেন। ঘরের দ্বন্দ্ব বাইরে এলে কি হতে পারে তার প্রমাণ তো মিলেছে আইরিশদের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতেই।
ম্যাচের আগে এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট হওয়া কিন্তু একটা টিমের জন্য কোনো সময় একটা ভালো উদ্যোগ না। টিম ম্যানেজমেন্টের একমত, সিলেকশন প্যানেলের আরেক মত, ক্রিকেট অপারেশনের আরেক মত, এটা হতে পারে না। এটা সবসময় একটা, আমরা যতদিন ছিলাম আমার তো মনে হয় না কোনো ক্যাপ্টেন বা কোচের সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে কোনো দিন দল দিয়েছি।
আর কয়েক মাস পরে টি টোয়েন্টি বিশ্বকাপ, এই নির্বাচক প্যানেলের ওপর ভরসা হারাচ্ছেন ক্রিকেট ভক্তরা। ঘরে উইন্ডিজ আয়ারল্যান্ডকে ডেকে যদি হয় এই অবস্থা, বিশ্বকাপের পরিণতি কি হবে এখনই বলে দেয়া কি খুব কঠিন কিছু? Shahriar Hossain, D B C news, Dhaka.